জোহার, নমস্কার, আসসালামু আলাইকুম। আজকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকের টপিকটা হচ্ছে জমি সমান ভাগ মহিলাদেরকে দেওয়া হয় কেন? এখন কেউ যেন বাদ না যায়, পশ্চিমবঙ্গ সরকার সেটা ব্যবস্থা করেছে, অর্ডার বার করেছে। আগেও বাদ দেওয়া হতো না, আগেও পেত। আমরা জানি ভারতীয় সংবিধান আমাদের ভারতবর্ষে পুরুষ মহিলা সমান অধিকার, যেমন নির্বাচন ক্ষেত্রেও সমান সংরক্ষণ, মহিলাদের জন্য সংরক্ষণ থাকে। আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব জমির ক্ষেত্রে। জমি হচ্ছে এমন একটা সম্পত্তি, সব থেকে বড় সম্পত্তি, ভ্যালুয়েবল সম্পত্তি। পৃথিবী আছে মানে জমি আছে। জমিটা ক্যারি করা যায় না, এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করা যায় না। মানুষ আছে মানে জমি থাকবেই, কারো বা কারো নামে থাকবেই থাকবে, সরকারের নামে হোক, কোম্পানির নামে হোক, কোনো ব্যক্তির নামে হোক, বা কোনো ডিপার্টমেন্টের নামে হোক, বা কোনো সংস্থার নামে হোক, জমি আছে মানে কারো না কারোর নামে রেকর্ডে থাকবে। সুতরাং কোনো ব্যক্তির জমি, ধরুন কোনো ব্যক্তি মারা গেছেন, তার যদি ওয়ারিশগণ থাকেন, তার স্ত্রীও বেঁচে থাকতে পারেন, তার মেয়ে বা ছেলে, তো তারা সমান সমান অধিকার পাবে সেই ব্যক্তির সম্পত্তিতে।
সেই ব্যক্তির যদি কোনো ওয়ারিশগণ না থাকেন,
বিয়ে না করে যদি মারা গেলেন, তাহলে তার জমিটা কে পাবে? অবশ্যই তার ভাই বা দাদা, পিস্তুত, খড়তুতো যারাই থাকবেন তাদের বংশে, তাদের অংশী, তারাই অধিকারী হবেন সেই জমি। আর যদি কেউ যদি না থাকে তাহলে সেই রকমই পড়ে থাকবে, আলটিমেটলি সরকারের হাতে চলে যাবে। সুতরাং সমস্ত সম্পত্তি কিন্তু পরোক্ষ বা প্রত্যক্ষভাবে হোক সরকারের, কারণ সরকারের কাছে আমরা রেকর্ড করি, সরকারকে জানাই আমার এই এই জমি আছে। সুতরাং সরকার সমস্ত রেকর্ডই রাখেন, এবং যার জন্য আপনাকে মিনিমামটুকু চাষযোগ্য জমির অন্তত ট্যাক্সও দিতে হয়, জমির খাজনাও দিতে হয়। তো যাই হোক, আমরা অন্য প্রসঙ্গে চলে এলাম। তো মহিলারা জমির সমান ভাগ দেয় কেন সরকার, বা আমরা দিই কেন? মহিলারা কেন পাবে না? মহিলারা চাষি হতে পারে না? আমরা অনেকেই বলি যে মেয়ে শ্বশুর বাড়ি চলে গেলে শ্বশুর বাড়ির সম্পত্তি পায়। কোথায় পায়? শ্বশুর বাড়ির সম্পত্তি পায়? তার নামে রেকর্ডে বিয়ে দেওয়ার পরে ওর নামে কি জমি রেকর্ড করেন? শ্বশুর বাড়িতে তো ওর ছেলে মেয়েরা পায়। হ্যাঁ, অবশ্যই পাবে, কিন্তু যদি আগে মারা যায় তাহলে উনিও সমান ভাগ পাবেন, যতজন ওয়ারিশগণ থাকবে।
স্বামী স্বামীর ভাগটা।
তো তার নিজের যে পিতা, নিজের পিতা বা নিজের মাতা, তার সম্পত্তি পাবে না কেন? মেয়েকে শ্বশুর বাড়িতে পাঠালে বা বিয়ে দেওয়ার পরে তারা কিন্তু জমি তাদের তাদের হাতে বা তাদের কলমে বা খাতা কলমে জমি তাদেরকে দেওয়া হয় না। অবশ্যই সেখানে অধিকারী থাকবেন, কিন্তু নিজের বাবারও অধিকার থাকবে। কারণ চাষি এই চাষি, চাষি হচ্ছে চাষি, সেখানে পুরুষ বা মহিলা এখানে ভেদাভেদের নেই। একজন মহিলাও চাষি হতে পারেন, বড় চাষি। তো একজন মহিলা যদি চাষি হন তাহলে তার নামে জমি থাকবে না? আগে কি মহিলাদের নামে জমি থাকতো না? আগে ছিল না? অবশ্যই ছিল, আগের থেকেও আছে, ছিল, থাকবে। এটা সাধারণত আদিবাসী সমাজে যেমন মহিলাদেরকে জমি দেওয়া হয় না, তো সেই মোতাবেক যে আদিবাসী অধ্যুষিত এলাকাগুলিতে, সেখানে আদিবাসীদের রীতি রেওয়াজ মেনেই অনেক অআদিবাসীরাও সেই রীতি বা নিয়ম ফলো করেন বা মেনে চলেন।
তো আদিবাসী মহিলাদেরকেও জমি দেওয়া হয় না এটা বললে ভুল হবে, অবশ্যই রীতি রেওয়াজ মেনে নিয়ম মেনেই তাদেরকে দেওয়া হয়।
আমি এই বিষয়ে আরেকটা ভিডিও বানাবো, আদিবাসীদের বন্টন নামা সম্বন্ধে আরেকটা ভিডিও বানাবো আপনাদের সামনে। তো আজকের বিষয় যেটা, মহিলাদেরকে দেওয়া হয় নাকি? মহিলাদেরকে দেওয়া হয় এখন জমি সমান ভাগ পান, কারণ মহিলারাও চাষ করতে পারেন, ওনারাও চাষি, ওনারা লেবার খাটিয়েও ফসল উৎপাদন করতে পারেন। তাহলে সরকার চাইছে কোনো নাগরিকই যেন সরকারি প্রকল্প থেকে বাদ না যায়, অর্থাৎ সরকারির স্কিমগুলো যেগুলো থাকে সেই স্কিম থেকে যেন বঞ্চিত না হয় কোনো মানুষই, তাতে পুরুষ হোক বা মহিলা হোক। তাহলে যদি একজন মহিলার নামে যদি জমি থাকে তো সে তো বিভিন্ন সুবিধা পেতে পারেন, যতগুলি ল্যান্ড রিলেটেড যতগুলি স্কিম আছে, কৃষক বন্ধুও পাবেন, কেসিসি করিয়ে তিনি সাবসিডিতে অনেক কৃষি যন্ত্রপাতি কিনতে পারেন, ষাট বছরের পূর্বে মৃত্যুকালীন এক লাখ বা দু লাখ টাকা পেতে পারেন, যা আছে নিয়ম, অত যাচ্ছি না, মানে যত যা সুবিধা সুবিধা ভোগ করতে পারেন সরকারের। এখানে আইনই বলা আছে, hindu succession act উনিশশো ছাপ্পান্ন সালের আইন মোতাবেক হিন্দুদের যে হস্তান্তর বা বন্টননামা যে আইন আছে, মৃত ব্যক্তির ওয়ারিশগণ সমান ভাগ পাবেন, সেটাও হয়তো প্রথম শ্রেণীর ওয়ারিশ, দ্বিতীয় শ্রেণীর ওয়ারিশ সেটা থাকতে পারে। তো মহিলারা পাবে না এটা আইন নেই। ধরুন কোনো এক পিতা চাকরি করতেন, বাজারে জমি কিনে বাড়ি বানিয়েছিলেন বা জমি কিনেছেন শহরে, তো বুঝতেই পারছেন শহরের জমি এখন বহু মূল্যবান, ভ্যালুয়েবল ল্যান্ড। তো সেখানে দুই ভাই আছে, এক বোন আছে, বোনটা তো দাবি করতেই পারে, সেখানে ভাগ নেবে না এমন কি হয়? সেক্ষেত্রে সমানভাবে তাদের রেকর্ডে দেওয়া হয়। তাছাড়াও যদি কোনো মেয়ের বা কোনো মহিলা বিয়ে হয়ে গেছে, হয়তো শ্বশুর বাড়ি থেকে বিভিন্ন কারণে বা ইনসিডেন্টলি তাকে ফিরিয়ে দেওয়া হলো ওখান থেকে বা তাড়িয়ে দেওয়া হলো, বা সন্তানহীন অবস্থায় তিনি রয়ে গেলেন, হয়তো শ্বশুর বাড়িতে খুব একটা জমি নেই, সংসার চলবে না, সেখানে উনি বাপের বাড়িতে এসে যে বাবার যে সম্পত্তি তার উপরেও তিনি বসবাস বা জীবন যাপন করতে পারেন। সুতরাং পুরুষ মহিলা সমান অধিকার, তাই সবাইকে জমি সমান দেওয়া হয়। তো এই ছিল আজকের সাধারণ একটা ভিডিও, একটা গুরুত্বপূর্ণ বিষয় দিয়ে। যদিও আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি চেষ্টা করব বিভিন্ন টপিক নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও বানানোর এবং আপনাদের সামনে উপস্থাপন করার।
জমি রিলেটেড।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।